সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের শিখন অভিজ্ঞতার যে মূল্যায়ন হবে সে সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো তোমাদের অভিজ্ঞতা নাম্বার দুই, অধ্যায়টার নাম হলো সূর্যঘড়ি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এখান থেকে তোমাদের কি কি মূল্যায়ন হবে সেটা আমি একটু তোমাদেরকে জানাতে চাই। তো এখানে প্রথমে যে এক নাম্বার পিআই আছে সেখানে যেটা বলেছে দেখো যে ম্যাক্রো বা মাইক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদান সমূহের চলমান পরিবর্তন চিহ্নিত করছে। এখন এখানে যে বলছে যে উপাদান সমূহের পরিবর্তন ঘটছে কিনা তা চিহ্নিত করছে, যদি চিহ্নিত করতে পারে তাহলে চতুর্ভুজ পাবে। আর বলছে যে এই যে উপাদান সমূহের মধ্যে ঘটে চলা পরিবর্তনের ধরন চিহ্নিত করতে পারছে, যদি ধরনটা কি ধরনের হচ্ছে সেটা চিহ্নিত করতে পারে তাহলে এখানে তোমার বৃত্ত হবে। আর বলছে যে উপাদান সমূহের চলমান পরিবর্তন যুক্তি তথ্য প্রমাণ সহ বর্ণনা করছে, তাহলে পরে তুমি পাবা ত্রিভুজ। তো এখানে তোমাদের যে বিষয়টা তোমাদের মূল্যায়ন হবে সেটা হলো পৃথিবীর যে ঘূর্ণনের কারণে সূর্যের চারি আলোর দিকে পরিবর্তন ঘটছে কিনা তা চিহ্নিত করছে, এটা যদি করতে পারো তাহলে চতুর্ভুজ। তারপরে পৃথিবীর ঘূর্ণনের কারণে সূর্যের আলোর দিকের পরিবর্তনের ধরন চিহ্নিত করতে পারছে, আর পৃথিবীর ঘূর্ণনের কারণে সূর্যের আলোক রশ্মির দিকের ক্রমাগত পরিবর্তন যুক্তি তথ্য প্রমাণ সহ বর্ণনা করতে পারছে, তাহলে তুমি পাবা বৃত্ত, না তোমার পাবা হলো ত্রিভুজ। তো এইভাবে করে তোমাদের হবে। তো এটা গেল। এবং এখানে তোমার বলছে যে দেখো বাইশ থেকে পঁচিশ নাম্বার যে তোমার পৃষ্ঠা আছে সেই সম্পর্কে এই জিনিসগুলোর কাজ করতে হবে। তো অনুশীলন বইয়ে যদি যাই আমরা বাইশ থেকে বাইশ নাম্বার পৃষ্ঠা যেটা আছে যে পরীক্ষণের, যেটা তোমাদের সূর্যের ছায়া পরীক্ষণ করেছিল, পরীক্ষণের এটা ক্রমিক নম্বর, কতক্ষণ সময়টা দিতে হবে, খুঁটির ছায়ার অবস্থান এবং খুঁটির ছায়ার দৈর্ঘ্য, এটার উপর যেটা আছে সেটা। তারপরে ছিল তোমার দ্বিতীয় সেশনে যে সূর্যের যে পতাকা স্ট্যান্ডার্ড ছিল সেটার ছায়াটা কীরকম ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সরে গিয়েছে, দৈর্ঘ্যের কোনো পরিবর্তন দেখেছো, কেন এমনটি ঘটছে, আলাপ করে আলোচনার মাধ্যমে যে উত্তরটা লিখেছিল কেমন লিখেছো সেটার উপর হবে। তারপরে আছে এখানে তোমার এই যে সূর্যঘড়ি এখানে বানানোর একটা আছে, তারপর একটা গ্রাফ আছে, গ্রাফের পরে এখান পর্যন্ত তোমাদের মূল্যায়ন হবে। তো তারপরে আমরা চলে যাই তোমাদের যে দ্বিতীয় পিআই আছে, এখানে বলছে যে উপাদান সমূহের মধ্যকার অন্ত অন্তঃক্রিয়া চিহ্নিত করছে। তো এখানে বলছে যে যে বিষয়গুলো তোমাদের খালি নিরূপণ করা হবে বই থেকে, আমি সেই বিষয়গুলোই পড়ছি। তো পৃথিবীর উপরে সূর্যের প্রভাব এবং এর ফলে আলো ছায়ার যে তারতম্যের বিষয়টি উল্লেখ করছে, করতে পারলে তোমাকে চতুর্ভুজ দিবে। আর পৃথিবীর যে উপরের সূর্যের প্রভাব এবং এর ফলে আলো ছায়ার তারতম্য এবং অন্যান্য ঘটনা কিভাবে ঘটে তা উল্লেখ করলে ফলে তোমাকে দিবে বৃত্ত। আর যদি তোমার ঘটনাটা কিভাবে ঘটে তা উদাহরণ ও প্রমাণের সাহায্যে বর্ণনা করতে পারো তাহলে তুমি পাবা হলো ত্রিভুজ। তো এটার জন্য তোমাকে তিরিশ থেকে চৌত্রিশ নাম্বার যে পৃষ্ঠা আছে সেটা নিয়ে তোমাকে কাজ করতে হবে। তো তিরিশ নাম্বারে যদি আমরা চলে যাই দেখি কি আছে, সাতাশ, উনতিরিশ, এই যে তিরিশ নাম্বারে এই যে এখানে যে কাজটা ছিল দেখো যে চাঁদের সৃষ্টিতত্ত্ব নিয়ে সবচেয়ে স্বীকৃত মতবাদ সম্পর্কে তো তোমরা জানলে। এখন এই মতবাদ অনুযায়ী চাঁদের উৎপত্তি ঘটনা প্রবাহকে তিনটি ধাপে সাজিয়ে নিচের ফ্লো চার্টে দেখাও। এই যে নিচের একটা ফ্লো চার্ট আছে, এই ফ্লো চার্টে তোমাদেরকে এখানে দেখাতে হবে যে কি কি আছে না আছে, এখানে তোমরা লিখবা। তো তারপরে বলেছে কি কত নাম্বার পৃষ্ঠা আমরা আর একবার দেখে আসি, চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত উনত্রিশ গেল, তারপরে তিরিশ, তারপরে এটা গেল একত্রিশ, এভাবে করে তোমরা করবা আর কি। এটা গেল, এই যে এইগুলো আছে যে কোন ঘটনাগুলো তোমাদের মডেল পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে কি না, তারপরে উপরের ঘটনাগুলো কেন তোমাদের মডেল পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না সেই কারণগুলো লিখতে হবে। তো এইভাবে করে পরে তোমরা তেত্রিশ নাম্বার পৃষ্ঠা আছে, তারপরে তোমার তেত্রিশ নাম্বারের পরে আছে চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা পর্যন্ত করবা তোমরা। তো আমি আর যাচ্ছি না সেদিকে। তারপরে তিন নাম্বার যেটা পিআই আছে সেখানে যেটা বলেছে যে কি পরিমাপ করা হবে, যে বছর জুড়ে সূর্যের আলো আপতিত হবার যে প্যাটার্ন, যেটাকে এনালেমা, তার কারণ হিসেবে সূর্য ও পৃথিবীর অবস্থানের নিয়মিত পরিবর্তনের কথা উল্লেখ করছে, তাহলে পাবে চতুর্ভুজ। আর যদি বছর জুড়ে সূর্যের আলো আপতিত হবার প্যাটার্নটা দেখা যায় তা বর্ণনা করছে, তাহলে পাবে বৃত্ত। আর এটা যদি যুক্তি প্রমাণ ও পরীক্ষার সাহায্যে ব্যাখ্যা করতে পারে তাহলে সে পাবে তোমার হলো ত্রিভুজ। তারপরে সেটা এটা তোমার কিন্তু এই ছত্রিশ নম্বর পৃষ্ঠা, চৌত্রিশ থেকে ছত্রিশ নম্বর পৃষ্ঠা, চৌত্রিশ থেকে ছত্রিশ নম্বর পৃষ্ঠাতে কি আছে চলো দেখে যায়। এই যে চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, তারপরে এই যে এখানে একটা তোমাদের আঁকা ছিল তারাগুলা, তারপরে পঁয়ত্রিশ, আর এখানে হলো ছত্রিশ। এখানে বলেছে পৃথিবীর কক্ষপথ যদি পুরোপুরি বৃত্তাকার হতো তাহলে অ্যানালেমার আকৃতিটা কীরূপ হতো এবং কেন এই আকৃতিটা এরকম হতো, এই যে এরকম হতো আটের মতো, আর এবং কেন সেটা তোমাদের এখানে লিখতে হবে। আর ওই যে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলেনা একদম সূর্যকে তোমার কি হবে খারাপভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরতো, তাহলে অ্যানালেমের আকৃতি কি হতো যুক্তিসহ ব্যাখ্যা করো। এই জিনিসগুলো তুমি দেখবা। তারপরে বলছে যে চার নাম্বার পিআইএ বলছে যে চাঁদের সৃষ্টি সংক্রান্ত বৈজ্ঞানিক তত্ত্ব উল্লেখ করছে, আর চাঁদের তাহলে চতুর্ভুজ, আর চাঁদের সৃষ্টি সংক্রান্ত বৈজ্ঞানিক তত্ত্ব সংশ্লিষ্ট যুক্তি বর্ণনা করছে তাহলে বৃত্ত, আর যদি যুক্তি দিয়ে ব্যাখ্যা করছে তাহলে সে পাবে হলো ত্রিভুজ। তো সেটার জন্য এটাই এই যে উনত্রিশ থেকে তিরিশ নাম্বার আমাদের পৃষ্ঠার যে কাজটা আছে সেটা। তারপরে পাঁচ নাম্বার পিআইএ যেটা তোমাদের বইয়ের যেটা থাকবে সেটা হলো সময়ের সাথে পৃথিবীর ঘূর্ণনের অক্ষের পরিবর্তন করছে, এটা যদি বলতে পারো। আর যদি ধারাবাহিকভাবে বর্ণনা করতে পারো তাহলে তো বাবা হলো বৃত্ত, আর ধারাবাহিকভাবে তথ্য প্রমাণের সাহায্যে বর্ণনা করছে তাহলে বাবা তুমি হলো ত্রিভুজ।
তো এটাও তোমার ওই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাতে। তারপরে এখানে আছে ছয় নাম্বার পিআই। ছয় নাম্বার পিআই কি বলছে যে এই যে মহাবিশ্বের বিভিন্ন বস্তু যেমন পৃথিবী, অন্যান্য গ্রহ উপগ্রহ ইত্যাদি উৎপত্তি যে একটি ধারাবাহিক পরিবর্তনের ফল তা উল্লেখ করছে, আর পরিবর্তনের ফল তা ব্যাখ্যা করছে, তাহলে বৃত্ত। আর উপাত্তের ভিত্তিতে ব্যাখ্যা করছে মানে ডাটা নিয়ে আর কি, তাহলে সেভাবে তোমার হলো ত্রিভুজ। তো এখানে বইয়ে যেটা আছে যে চাঁদের সৃষ্টিতত্ত্বের সূত্র ধরে মহাবিশ্বের বিভিন্ন বস্তু যেমন পৃথিবী, অন্যান্য গ্রহ উপগ্রহ ইত্যাদির উৎপত্তি যে ধারাবাহিকভাবে পরিবর্তনের ফল উল্লেখ করছে, তারপর পরিবর্তনের ফল তা ব্যাখ্যা করছে, আর তথ্য উপাত্তের ভিত্তিতে ব্যাখ্যা করছে। তাহলে তিন রকম তিনটা রেজাল্ট এটা হবে। তারপরে সাত নাম্বার পিআই, এটা বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা যাচাই। এখান থেকে বই থেকে যেটা আসবে তোমাদের সূর্য, পৃথিবী ও চাঁদের কক্ষপথের মডেল বানানোর জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা বিবেচনা করছে, যে পরিকল্পনাগুলো কি কি হতে পারে আর কি, তাহলে চতুর্ভুজ পাবে। আর এখানে বলছে যে তোমার মডেল বানানোর প্রদত্ত সত্তা অনুযায়ী একাধিক সম্ভাব্য পরিকল্পনা যাচাই করছে, এগুলো যদি যাচাই করতে পারে তাহলে তোমার পাবে হলো গিয়া বৃত্ত। আর সম্ভাব্য পরিকল্পনা মডেল বানানোর জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনা যাচাই করছে এবং তথ্য প্রমাণ এখানে দিতে পারছে, তাহলে সেটা পাবে বৃত্ত। এটা তোমার তিরিশ থেকে বত্রিশ নম্বর পৃষ্ঠা করলে হবে। তো তিরিশ থেকে বত্রিশ নম্বর যদি পৃষ্ঠা আমরা যদি দেখে আসি তাহলে তুমি দেখতে পারো এখানে এই যে এখানে ছত্রিশ, কিন্তু এই যে এদিকে আছে তোমার তিরিশ থেকে বত্রিশ, আবার আগে চলে গেছে, তো আমি আর গেলাম না। তো তারপরে বলছে যে সূর্য, পৃথিবী ও চাঁদের কক্ষপথের মডেল বানানোর জন্য একাধিক সম্ভাব্য পরিকল্পনার মধ্য দিয়ে একটি বেছে নিচ্ছে, তাহলে হবে চতুর্ভুজ। আর পরিকল্পনার মধ্য দিয়ে প্রদত্ত সত্য মেনে এটি নির্বাচন করছে, তাহলে হবে তোমার হলো বৃত্ত। আর হলো একাধিক পরিকল্পনার মধ্য দিয়ে নিজস্ব সত্য সাপেক্ষে একটি পরিকল্পনা নির্বাচন করছে, তাহলে হবে সে তোমার বৃত্ত, এই ত্রিভুজ। এটা তিরিশ থেকে এটা বত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ। এটা আট নম্বর পিআই। তারপরে তোমার নয় নম্বর পিআই বলছে যে কি বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য নির্বাচিত পরিকল্পনা যৌক্তিকতা ব্যাখ্যা করছে। এখানে যে পারদর্শিতা করা নির্মাণ করা হবে সূর্য, পৃথিবী ও চাঁদের কক্ষপথের মডেল বানানোর জন্য নির্বাচন নির্বাচিত পরিকল্পনার মধ্যে পক্ষে অবস্থান নিচ্ছে, আর পরিকল্পনা নির্বাচনের পক্ষে যুক্তি উপস্থাপন করছে, এটা আর একটা ইন্ডিকেটর। আর তথ্য প্রমাণ সহ যুক্তি উপস্থাপন করছে, তাহলে সেভাবে ত্রিভুজ। তারপরে দশ নম্বরে যদি আমরা চলে যাই, অ্যানালেমা পর্যবেক্ষণে প্রাপ্ত ফলাফলের একাধিক ব্যাখ্যার সম্ভাব্যতা বিবেচনা করছে, তারপরে ফলাফলের একাধিক ব্যাখ্যার সম্ভাব্যতা নিজস্ব যুক্তি দিয়ে যাচাই করছে, তাহলে বৃত্ত। আর একাধিক ব্যাখ্যার সম্ভাব্যতা তথ্য প্রমাণ সহ যুক্তি দিয়ে যাচাই করতে পারছে, তাহলে সেভাবে তোমার হলো ত্রিভুজ। এটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ। তো এই ছিল আর কি দশটা পিআই। তো এই দশটা পিআই তোমরা যদি ভালো করে করো তাহলে শিখনকালীন মূল্যায়নে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। এটা কি অধ্যায় ছিল? সূর্যঘড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।